আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইজ, আজকে আমরা জীবনের প্রথম টুর্নামেন্ট ম্যাচ খেলতে যাচ্ছি, সেটার পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলো বেশি দেরি না করে ছোটোখাটো একটা ইন্ট্রো দিয়ে ম্যাচটা শুরু করা যাক। কোনো এক দেশের কোনো এক রাজ্যে আমরা নেমে গেলাম লুট করার জন্য, কিন্তু আমাদের ডান সাইডে একটা স্কোয়াড মানে আমাদের ক্র্যাশ ল্যান্ডিং হয়েছে। তো এখন হালকা পাতলা লুট করে তাদেরকে ড্যামেজ দিয়ে একটা কিল করলাম। কিল করার একটা নক দিয়ে দিতেই দেখে যে হালকা পাতলা ড্যামেজ দিলাম। আমরা টিমমেট যে তাদের উপর রাশ দেবো, ওইখানে রাশ দিতে যে আমরা মারা খাই। তারপরে এগেইন ল্যান্ডিং করে একটাকে ইউএমপি দিয়ে ওপি একটা হেডশট মেরে তাদেরকে নক করে দেয় এবং তারপরে এখানে আমাদের দুইটা প্লেয়ার এখান থেকে ভেঙে চলে যায়। তারপর আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে সামনের দিক যাবো। যখন আমি এই জিপ লাইনের কাছে আসি, এত বড় জিপ লাইন দেখে আমি ভাই ভয়তে পানিতেই নেমে যাই। পানিতে নেমে যাওয়ার পরে শীতে আমি এখন সামনের দিক চলে যাবো, কারণ ভাই শীত করতেছে। পরে সামনের দিক চলে আসে, সামনে আমাদের তুমুল একটা ফাইট হবে, চলো ফাইটটা দেখে আসি। সামনে একটা এনিমিকে হক শট মেরে এখানে নক করে দিলাম এবং ক্লিয়ার করে দিলাম। তারপর সামনে আরেকটা এনিমি ভাই ওকে নক করেছি, তারপরে এফজেল মারলাম, আবার নক, মানে আমি তো একটা প্লেয়ারকে দুই দুইবার নক করলাম এবং ক্লিয়ার করতে যে আমার কিল চুরি করেছে বড়। তোমার মাথা খুলে এখন পকেটে রাখবো, তোমাদের উপর তো রাশই দেবো, খালি মেড কিটটা করতে দাও, তারপর তোমাদের উপর রাশ দেবো। তারপরে দাঁড়াও 1 মিনিট, দাঁড়াও, আমার কিল চুরি করো বড়, দাঁড়াও তোমার কিলটা এখন খেয়ে দেবো আমি। তারপরে তাদের উপর এসে একটাকে হক শট মেরে উড়িয়ে দিলাম, আর একটাকে আমার টিমমেট মেরে দিয়েছে। তা এখন আমরা তাকে ভিতরে একটা এনিমি তাদেরকে রিভাইভ দিতে গেছে, এখন আমরাও যাবো তাদের, মানে আমার টিমমেট এখানে দুইটা শহীদ হয়ে গেছে, তাদেরকে রিভাইভ দিতে চাই। রিভাইভ করে এসে দেখে যে এনিমি দেখ কি বুদ্ধি দিয়ে ল্যান্ডমাইন পেতে রাখছে, আমি কি সেই পারি বেরো, তোমার চেয়ে বেশি চালাক। এখানে এসে ব্যাক করে টিমমেটকে দিলাম রিভাইভ করে, কারণ ও দিয়ে আমাকে বোম টোম মেরে বেরিয়ে আসলাম, তাকে হক শট মারলাম, খাওয়া চলাম। এখন ভিতরে দেবো রাশ করে একটা স্কিন ব্লক করে দিচ্ছি এবং টিম হোয়াইট পাউন্ড। আমার টিমমেটের রিয়াকশন ভালোই ছিল। তো এখানে একটা গাড়ি আমাদেরকে উপর রাশ করে দিয়েছে, গাড়ি গুড়িকে ফাটিয়ে, গাড়ি ফাটিয়ে না তাকে ক্লিয়ার করে তার গাড়ি নিয়ে উপরের দিক চলে আসলাম। দেখে উপরে এসে একটা মনস্টার ট্রাক একটা নিয়ে বসে রয়েছে, তাকে হালকা পাতলা ড্যামেজ এসে নিচে নেমে গেল। এখন তাকে তার মাথা খুলে আমরা পকেটে রাখবো পুরো। সে এনিমিটা কয়ে যে গাইস, তাকে মাথা খুলে আমরা কিরে আমার ডান সাইড এনিমি, বাম সাইড এনিমি, ওকে তো আমি খুন করে ফেলা মাইরে ফেলাবো। দাঁড়াও একটু হালকা পাতলা লুট করে নে, তারপরে ঘরের দিক যাবো। এ আমার ইট দিয়েছে রে, ইটটা লেগে ভাই চাইছি মেডকিটটা করে নে, তোমার মাথা খুলে পকেটে রাখবো, মাথার আর ওকার ওকার I am hawker. তারপরে এই গেছে হালকা পাতলা লুট করে আমরা এই ঘরের ভিতর যাবো। ঘরের ভিতরে হালকা ক্যাম্পিং করলাম আমি, কারণ আমার তিনজন টিমমেটই মরে গেছে, আমার তিনজন টিমমেটই আমার খেলা দেখতেছে। তারপরে নিচে হালকা এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ কাজ হলো না, কি আমার পিছনে এনে নামলো মনে হলো। তারপরে ওকাম হয়ে গেলাম, অ্যালার্ট হয়ে গেলাম।
তারপরে সামনে এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, নক হয়ে গেছে। এই আমার কিল চুরি মারো, কিল চুরি হয়ে গেছে। এই আমার ডান সাইডেতে মারতেছে, উপরে নিচে সব পাশে তোমাতে কোমরে মানে প্যাক করে আনলাম, হিট্টুর জন্য বেঁচে গেছে। তারপরে এই এনিমিটাকে হক শট মেরে উড়িয়ে দিলাম, মানে I am hawker. যাই হোক, কত কথা বাদ, আমরা এখন আর আছে 8-6টা প্লেয়ার অ্যালাইভ, তার ভিতরে একটা আমি, মানে আর 5টা এনিমি আছে। তা নিচে এনিমি, নিচে উপরে ডানে সব পাশ দিয়ে জ্বালাচ্ছে রে ভাই, কি পুনে এ বেড়া ফলে যেটা লাগবে তো লাগবে, হক হেডশট লাগবে, না লাগলে লাগেই না। তারপরে এনে মেডকিটটা করে নিচে এনিমিটাকে, ও নিচে এনে অবশ্যই ওই কী মারলো হকার। এ যাই হোক, হালকা পাতলা উপরে এনিমি আছে, ড্যামেজ দিয়ে বই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।